নমস্কার বন্ধুরা, SB Academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের শিক্ষা বিজ্ঞান সলভ করাচ্ছি। তো দেখতেই পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই আছে। আজকে আমি তোমাদের যে সলভ করাবো এটা ছিল নিমাই চাঁদ ঘোড়াই, খুব ইম্পর্টেন্ট বই আছে। ABS পাবলিকেশনের বই আছে, ABS publication. তো দেখো এই বইয়ের যাবতীয় যে সমস্ত এমসিকিউগুলো আছে এইগুলো ভালো করে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে, মুখস্থ করবে, এইগুলো কিন্তু আসার চান্স খুবই বেশি, ঠিক আছে। প্রথম অধ্যায় কিন্তু শিখন, ঠিক আছে। শিখন থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে 1 থেকে 35 নম্বর পেজের ভিতরে আছে, আমি এর এমসিকিউগুলো তোমাদের আমি সলভ করে দেবো। দেখতেই পারছো প্রথম অধ্যায় শিখন। তো দেখো প্রথম প্রশ্ন কী বলেছে, মনোবিদ রবার্ট এস জ্ঞানে কত প্রকার শিখনের কথা বলেছেন? অ্যান্সার হবে 8 প্রকার, ঠিক আছে। কত প্রকার? 8 প্রকার। পরে প্রশ্ন, শিখনের উপাদান হলো কি? তো দেখো অ্যান্সার হবে মনোযোগ। পরের প্রশ্ন, ইংরেজি মোটিভেশন শব্দটি হলো? অ্যান্সারে মোভার্স থেকে হয়েছে। চার দিকে মনোযোগের বস্তুগত দর্শন হলো? অ্যান্সার হবে ডি অ্যান্সার গতিশীলতা। পাঁচ দিকে মনোযোগের ব্যক্তিগত শর্ত হলো? অ্যান্সার হবে সি অ্যান্সার সেন্টিমেন্ট। ছয় দিকে লাতিন ইন্টারেস্ট শব্দটি ব্যুৎপত্তিগত অর্থ? It matters. সাত দাগে অ্যান্সার হবে 1970। আট দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। 9 দাগের অ্যান্সার হবে যে জ্ঞানের 8 প্রকার শিখনের প্রথম পর্যায়ের নাম কি? সংকেতমূলক শিখন। 10 দাগে জ্ঞানের 8 প্রকার শিখনের শেষ পর্যায়ের নাম কি? অ্যান্সার হবে সমস্যা সমাধান শিখন। 11 দাগে স্পিয়ারম্যানের মতে মানসিক ক্ষমতা ক প্রকার? অ্যান্সার হবে 2 প্রকার। 12 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সির অ্যান্সার 1904। 13 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার দ্বি উপাদান তত্ত্ব, তোমরা কিন্তু লিখে নেবে, হ্যাঁ। অ্যান্সার হবে বি এর অ্যান্সার, অ্যান্সার হবে সি এর অ্যান্সার, অ্যান্সার হবে 56 রকমের, অ্যান্সার হবে বহু উপাদান তত্ত্ব, অ্যান্সার হবে সাধারণ মানসিক ক্ষমতা। 19 দাগের অ্যান্সার হবে 3 প্রকার। 20 দাগের অ্যান্সার হবে 1920। 21 দাগের অ্যান্সার হবে 1955। 22 দাগের অ্যান্সার হবে 3 প্রকার। 24 দাগের অ্যান্সার হবে ডি অ্যান্সার ইওবি বুদ্ধি। 24 দাগের অ্যান্সার হবে রাজতন্ত্রবাদ। 25 দাগের অ্যান্সার হবে মনোবিদ পিন্টানার। 26 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার চাহিদা। 27 দাগের অ্যান্সার হবে অর্জিত প্রক্রিয়া।
28 দাগের প্রশ্ন বলেছে শিখন একটি, অ্যান্সার হবে অর্জিত প্রক্রিয়া। 29 দাগে ড্যাশ দ্বারা উপাদানের তত্ত্ব শিখনের সীমারেখা নির্ধারিত হয়, পরিণমন। 30 দাগে আগ্রহ হলো ড্যাশ, অ্যান্সার হবে সুপ্ত। 31 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এটাকে সুপ্ত হবে, এটা হবে পরিণমন, এটা হবে অর্জিত প্রক্রিয়া। ঠিক আছে, 31 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। নিয়ম শিখন বলতে একাধিক ধারণার মধ্যে কিছু কিছু ধর্মের সর্বজনীন বৈশিষ্ট্যকে বোঝায়। 32 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 33 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 34 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার প্রাথমিক শক্তি তত্ত্ব। 35 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 36 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 37 দাগের অ্যান্সার হবে আমাদের ডি এর অ্যান্সার। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব সুন্দর করে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন খুবই ভাইটাল। 38 দাগের অ্যান্সার হবে প্রেষণা কি? অ্যান্সার মনের অভ্যন্তর থেকে যে শক্তি আমাদের চালনা করে তাই হলো প্রেষণা। 39 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 40 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার 6 থেকে 7 সেকেন্ড। 41 দাগের অ্যান্সার শিখনের প্রথম স্তর হলো জ্ঞানার্জন। 42 দাগের অ্যান্সার হবে জৈবিক প্রেষণার একটি উদাহরণ হলো ক্ষুধা। 43 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার 3 প্রকার। তো দেখো যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের আমি দেখিয়ে দিলাম, এইগুলো তোমরা বাড়িতে বসে ভালো করে প্র্যাকটিস করবে। আর ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।